প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে সুন্দরবন থেকে। আমরা একেবারে বাংলাদেশের শেষ প্রান্তে সমুদ্র তীরবর্তী কটকার যে ছোট ছোট ক্যানেল বলে, সেই ক্যানেলের মধ্যে প্রবেশ করেছি। এখন থেকে প্রায় 2 ঘন্টা আমরা ক্যানেল ক্রুজিং করছি। এখানে দেশি বিদেশি পর্যটকবৃন্দ রয়েছেন। সুন্দরবনের নীরবতার মাঝে যে অপার সৌন্দর্য লুকিয়ে রয়েছে, সেইটা কিন্তু এখানে আসলে একদম ভীষণভাবে অনুভব করা যায়। এখানকার মানে এক এক দিকে এক এক রকমের সৌন্দর্য। অনেকেই বলে থাকেন যে সুন্দরবনে তো সব দিকেই শুধু গাছ আর গাছ, নদী, পানি, খাল, গাছ, কিন্তু এর মধ্যেও একটা বৈচিত্র্য রয়েছে। বিভিন্ন জায়গার ক্যারেক্টার কিন্তু এক এক রকম। আমরা যদি এই যে জায়গাটা ধরি, আমরা এতক্ষণ এক ধরনের ক্যারেক্টার পেয়েছি, যেমন এই জায়গাটা কিন্তু একটু ভিন্ন। বাংলাদেশের মধ্যে যে 6017 বর্গ কিলোমিটার যে সুন্দরবনের অংশ, সেখানে কিন্তু এরকম অসংখ্য ছোট ছোট খাল রয়েছে। এবং এই যে ছোট যে খাল দিয়ে আমরা যাচ্ছি, এই জায়গাটা কিন্তু একদম মানে বাঘ সমৃদ্ধ একটা জায়গা, সেটা কিন্তু তার স্পষ্ট ছাপ কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা এই পথে যতটুকু এসেছি, এখান থেকে আমরা অন্তত 10টি বাঘের পায়ের ছাপ এবং এর কোনো কোনোটা সদ্য পায়ের ছাপ, সেগুলি কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। সুন্দরবনে যে অভয়ারণ্য কেন্দ্র রয়েছে, সেখান থেকে কিন্তু সব ধরনের সম্পদ আহরণ এবং কোনোভাবে গাছের পাতা ছেঁড়াও নিষেধ, কারণ সুন্দরবন আমাদের যে সম্পদ, সেই সম্পদকে সুরক্ষা করবার দায়িত্ব কিন্তু আমাদের। সুতরাং কোনোভাবেই বনের কোনো রকম ক্ষতি হোক, সেটা নিশ্চয়ই আমরা কখনোই করব না। এই বিষয়টা কিন্তু একটু এই সাথে আপনাদেরকে একটু আহ্বান জানিয়ে নিচ্ছি। সুন্দরবনের যে ক্যারেক্টারের কথা বলছিলাম, যে সুন্দরবনের এক একটা জায়গায় কিন্তু তার ভিন্ন ভিন্ন রূপে কিন্তু সুন্দরবনকে দেখা যায়। এইখানে দেখেন যে এখানে একটি কেওড়া গাছ, এই কেওড়া গাছটা হচ্ছে হরিণের খুব প্রিয় খাবার। এবং কেওড়া গাছের নিচে যে চর দেখা যাচ্ছে নদীর, সেখানে ছোট্ট একটা খাল চলে গিয়েছে। অসাধারণ একটা ক্যারেক্টার। আমরা কিন্তু প্রকৃতির একেবারে কাছ থেকে আমরা সুন্দরবনকে অবলোকন করতে পারছি। খুবই ভালো লাগার একটা অনুভূতি। এই যে আমরা বাঘের পায়ের ছাপ আমরা দেখলাম, আমাদের সাথে কিন্তু সুন্দরবন বিভাগ থেকে চারজন নিরাপত্তার জন্য পর্যটক।